আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুনের মামলায় সিবিআই এর নিষ্ক্রিয়তা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। তিনি সরাসরি সিবিআই কে মনোভাবকে অলস এবং দায়িত্বজ্ঞানহীন বলে আক্রমণ করেন। কুণাল ঘোষের বক্তব্য, এত গুরুত্বপূর্ণ একটি মামলায় সিবিআই যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে, যা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে প্রশ্নের মুখে ফেলেছে। এর পাশাপাশি রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকও সংবাদের মাধ্যমের মুখোমুখি হয়ে এই ইস্যুতে তাদের প্রতিক্রিয়া জানান। আরজিকরের ঘটনার তদন্ত ও বিচারের দাবিতে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের দাবি আরো জোরালো হচ্ছে।
কাণ্ডে আজকে ধৃত সঞ্জয় রায়ের কোর্ট প্রোডাকশন ছিল। সিবিআই এর একটা চরম গাফিলতি দেখা গেল। কি হলো না, সঞ্জয় রায়কে কোর্টে প্রোডাকশন হচ্ছে আর সিবিআই এর আইনজীবী এবং তদন্তকারী অফিসার নেই, এবং বিচারক বিরক্ত, ক্ষুব্ধ। শেষে তাকে বলতে হলো যে আর দশ মিনিট দেখব, আমি কি বেল দিয়ে দেবো, জামিন দিয়ে দেবো? তারা চাইছিলেন আরো সময়, আরো দেরি, অথবা ভার্চুয়ালি আসতে, নানা রকম সব কাণ্ড কারখানা। মনে রাখতে হবে, এই সঞ্জয় রায় আরজিকরের একমাত্র গ্রেফতার, যে গ্রেফতারটা করেছিল কলকাতা পুলিশ। তারপরে সিবিআই এর হাতে যাওয়ার পর থেকে বিভিন্ন ধরনের রটনা, বিভিন্ন ধরনের প্রচার, অথচ সিবিআই, we want C B I, হাইকোর্টে যেতে হবে সিবিআই। তাহলে সিবিআই এর এই যে চরম গাফিলতি, এটা তো কলকাতা পুলিশ করেনি, রাজ্য সরকার তো করেনি, রাজ্য সরকার তো ধরে এনেছিল। তাহলে সিবিআই এর যে আজকে এই চূড়ান্ত একটা গাফিলতি লঘু করে দেখা, এটা নিয়ে এই বিজেপি, সিপিএম, কংগ্রেস এরা কি বলবে? অভিযানটা তো সিজিওতে হওয়ার কথা, তার বদলে আপনারা তো অন্যদিকে অন্য রাজনীতি করতে যাচ্ছেন। আজকের ঘটনায় সিবিআই কতটা সিরিয়াস দেখা যাচ্ছে, আর তুলনামূলকভাবে দেখা যাচ্ছে কলকাতা পুলিশই আসল কাজটা করেছিল, চব্বিশ ঘন্টার মধ্যে দোষীকে গ্রেফতার করে।
আরজি করে নির্যাতিতা খুনের ঘটনাকে কেন্দ্র করে কলকাতা পুলিশ সঞ্জয় রায় বলে একজনকে গ্রেপ্তার করেছিল চব্বিশ ঘন্টার মধ্যেই।
তারপর যখন সমস্ত মামলাটা সিবিআই এর হাতে চলে গেল, তখন কলকাতা পুলিশ সঞ্জয় রায়কে সিবিআই এর হাতে তুলে দিল। আজকে একটা অদ্ভুত ঘটনা ঘটল। শিয়ালদা কোর্টে মাননীয় বিচারকের এজলাসে যখন এই মামলাটি উঠল, তখন দেখা নেই সিবিআই এর তদন্তকারী অফিসারের, সিবিআই এর আইনজীবীর, কারুরই দেখা মিলল না। কোর্ট অত্যন্ত অসন্তুষ্ট হলেন, রেগে গেলেন মাননীয় বিচারক, সময় দিলেন দশ মিনিট, তারপরেও কেউ আসলো না। তাহলে এটা হচ্ছেটা কি আমরা জিজ্ঞাসা করতে চাই। বিরোধীরা এর বিরুদ্ধে সরব হচ্ছেন না কেন, আমরা সেই প্রশ্নটা করতে চাই। সিবিআই এর হাতে গেছে এই মামলা, চব্বিশ দিনের বেশি হয়ে গেল, পাঁচশো সত্তর ঘন্টা বেশি অতিক্রম হয়ে গেল। আমরা ফল কি পেলাম? সারা দেশ বিচার চাইছে, সবাই বিচার চাইছে, কিন্তু এই ধরনের ঘটনা প্রমাণ করে দেয় যে সিবিআই কোনো গুরুত্ব দিয়ে এই ধর্ষণের ঘটনাগুলিকে দেখছে না, ধর্ষণ এবং খুনের ঘটনাগুলিকে মর্যাদাই দিচ্ছে না। অর্থাৎ এর যে একটা শাস্তি পাক অপরাধী, সেই দিকে নিয়ে যাওয়ার জন্য কোনো চেষ্টাই আমরা দেখছি না। আমরা বলতে চাই যে আর কবে, কতদিন এই ঘটনা প্রমাণ করে দেয় যে সিবিআই এখন ওদিকে না গিয়ে একটু অন্যদিকে মানুষের মন ঘুরিয়ে দিতে চাইছে। কিরকম? অন্যদিকের মনটা দুর্নীতির দিকে ঘুরিয়ে দিতে চাইছে, খুনের নয়, ধর্ষণের নয়, মুখ ঘোরানো ওই সক্রিয়তা দেখিয়ে দুর্নীতির বিষয়ে। আমরা জিজ্ঞাসা করতে চাই, কোথায় ভারতীয় জনতা পার্টি? খুন ধর্ষণের বিরুদ্ধে আওয়াজ কোথায়? নির্যাতিতার এই নির্মম শিকার হওয়া একজন অপরাধী অথবা অনেক অপরাধীর হাতে, তার জন্য কোথায় সরব হওয়া? কোথায় বামপন্থীরা? তাদেরও তো চিহ্ন দেখছি না, গলার আওয়াজ শুনছি না, হলোটা কি? এটাই তো জানতে চাই।
আপনারা সবাই অবগত আছেন, আরজি কর কাণ্ডে ধর্ষক এবং খুনি ব্যক্তি হিসেবে যাকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল তার নাম সঞ্জয় রায়।
তারপরে কলকাতা পুলিশ থেকে ঘটনার তদন্ত যায় সিবিআই এর। আদালত চোদ্দ দিনের জেল হেফাজত দেন। চোদ্দ দিন জেল হেফাজতের পরে আজকে ব্যাঙ্কশাল কোর্টে আসামিকে উপস্থিত করা হয়। সবচেয়ে বেশি দুর্ভাগ্যজনক বিষয় এই, সিবিআই এর পক্ষের কোনো আইনজীবী আদালতে উপস্থিত হন না। ভার্চুয়াল সওয়ালের সময় পেরিয়ে যায়, আদালতের সময় পেরিয়ে যায়, কিন্তু সিবিআই যে আইনজীবী তার কোনো দেখা পাওয়া যায় না। বিচারপতি অত্যন্ত রুষ্ট হয়ে মন্তব্য করেন যে সিবিআই এই ঘৃণ্য যে ঘটনা, তার পরিপ্রেক্ষিতে এত সিদ্ধান্তহীনতায় ভুগছে কেন, কেন এত নিষ্ক্রিয় সিবিআই? আমাদেরও প্রশ্ন, পাঁচশো সত্তর ঘন্টা কেটে গেল, চব্বিশটা দিন কেটে গেল, সিবিআই এখন তদন্ত কোন জায়গায় আছে সেটা ভারতবর্ষের মানুষকে জানাতে পারল না। যে ঘটনাকে কেন্দ্র করে বাংলার প্রত্যেকটা মানুষ চায় যে দোষীদের শাস্তি হোক, সেই শাস্তির বিধান দিতে সিবিআই এত দেরি করছে কেন? আমাদের আরো অবাক লাগছে যে এই যে খুনি ধর্ষক, এই যে ঘৃণ্য ঘটনা, তার জন্য যে সিবিআই ডিলে করছে, সিবিআই নিষ্ক্রিয়, এটা নিয়ে ভারতীয় জনতা পার্টির কোনো কথা নেই। আমি মেনে নিলাম রাজনৈতিক কারণে এই ঘটনাটাকে যাতে আরো বেশি লঙ্গার করা যায় তার জন্য বিজেপি রাজনৈতিকভাবে ভাবছে, কিন্তু সিপিএম সিপিএম কেন সিবিআই এর বিরুদ্ধে একটা কথাও মুখে উচ্চারণ করছে না? কেন বলছে না যে আমরা দোষীদের অতি দ্রুত শাস্তি চাই? আমরা আবেদন করছি বিজেপি এবং সিপিএম অতি দ্রুত যারা অপরাধী তাদের শাস্তির দাবিতে সিবিআই এর সিজিও কমপ্লেক্সে যান। আর আমরা বলছি সিবিআই আপনি নিষ্ক্রিয়তা ছাড়ুন, আপনি তদন্তে গতি আনুন, আমরা চাই যারা দোষী ব্যক্তি তাদের শাস্তি হোক। আপনারা খুনের ঘটনাটাকে দুর্নীতির ঘটনায় ট্রান্সফার করতে চাইছেন, আপনারা বেশি গুরুত্ব দিচ্ছেন, আর খুনের ঘটনাটাকে, ধর্ষণের ঘটনাটাকে কম গুরুত্ব দিচ্ছেন। এটা কিন্তু বাংলার মানুষ মানবে না।